মাতার বৃষ্টি, ময়দান মাঠ, মদিনা শহর, সুখ বাজার, লুবা খেলা, কুড়া ভল, কুড়া কদম ফুটবল, সাবুন সাবান ফেস্ট, মাজুন বাকালা মুদি দোকান। দর্শক, কেমন লেগেছে এই শব্দগুলো? Welcome back, আসসালামু আলাইকুম। জানাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। পূর্বে যেভাবে ছিলাম এখন থেকে আবার কন্টিনিউ হব। আর আপনাদের প্রতি রিকোয়েস্ট, আমার এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন, একটু চ্যানেলটা একটু ঘাটাঘাটি ভিজিট করবেন, বেশি বেশি দেখবেন, because চ্যানেলটা ইদানিং বসে যাচ্ছে, কারণ আমি লং টাইম আসলে সময় দিতে পারছি পারি নাই, সেই জন্যই চ্যানেলটা তেমন একটা গ্রো হচ্ছে না। কারণ আমার চ্যানেলটা যদি গ্রো না হয়, ভিউ না হয়, তাহলে তো আপনার কাছে ভিডিওটি যাবে না। বা নতুন প্রবাসী যারা অনেক কষ্টে আছেন, আরবিতে কথা বলতে পারেন না, সো সব কিছু মিলিয়ে একটু চ্যানেলটা একটু বেশি বেশি কমেন্টস করবেন, হ্যাঁ, তাহলে চ্যানেলটা আর আবার পূর্বের মতো ইনশাল্লাহ সবার কাছে যাবে, সবাই আরবিতে কথা বলতে পারবে, শিখতে পারবে যারা আরব দেশে যাবেন বা অলরেডি গিয়েছেন। আচ্ছা, যে শব্দগুলো বলেছি ভাই, আমরা এই শব্দগুলো প্রথম প্রতিদিন আমরা কিছু কিছু শব্দ মুখস্থ করব, এরপর শব্দ মুখস্থ হওয়ার পর আমরা বাক্য তৈরি করব। দেখেন এখানে লিখেছি কি, মাতার বৃষ্টি, মাতার থেকে মাতারুন, হ্যাঁ, মাতার মানে হচ্ছে বৃষ্টি আর মাতারুন বিমানবন্দর। তাহলে আমরা বলতে পারি আজকে বৃষ্টি হচ্ছে, আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে। আলিয়ম বাররা ফি মাতার, আলিয়ম বাররা ফি মাতার, আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে, তাই না? আচ্ছা, এখন আমরা যদি একটু বাড়িয়ে বলি, দেখেন আলিয়ম মানে আজকে বাহিরে বৃষ্টি আছে বা বৃষ্টি হচ্ছে, তুমি বাহিরে যেও না, বাইরে কাজ করিও না, বাইরে কাজ বন্ধ, এটা কিভাবে বলবো? তাহলে আলিয়ম বাররা ফি মাতার ইনতা মাইরু বা মুরু, ইনতা লারু, মা মাই মানিও না, মু মানিও না, লা মানিও না। তাহলে ইনতা মানে তুমি, ইনতা মু রু, রু মানে যাওয়া, ইনতা মু রু বাররা, ইনতা মু রু বাররা, তুমি বাইরে যেও না। আসান, আসান মানে কারণ, আসান বাররা ফি মাতার, আসান বাররা ফি মাতার, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছে। আলিয়ম ফি মাতার, আজকে বৃষ্টি আছে বা বৃষ্টি হচ্ছে, ফি মানে আছে। মুমকিন আলিয়ম মাকতাব বা মুক্তব, মাকতাব, মুমকিন মাকতাব সাক্কার মানে আজকে অফিস নেই বা অফিস বন্ধ। আলিয়ম ফি মাতার, আজকে বৃষ্টি হচ্ছে, আজকে বাইরে কাজ বন্ধ, সগোল সাক্কার, সগোল সগোল মানে কাজ, সাক্কার মানে বন্ধ, যে আজকে কাজ বন্ধ। দর্শক, আমি কি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অনেকে আছে খুব মন দিয়ে ভিডিও দেখে না, এরপর আমাকে কি বলবে জানেন? বলবে যে এত ভাই বেড়া এত বক বক করছে কিনা, ফুট করে একটা জিনিস বলে ফেলে। ভাই, কাউকে এভাবে কথা বলবেন না। আমি যদি একটি শব্দ আপনাকে শিখিয়ে থাকি, আমি আপনার শিক্ষক, ঠিক আছে? হ্যাঁ, আমার যদি ভুল থাকে অবশ্যই আপনি ধরিয়ে দিবেন, সেটা একটু সুন্দরভাবে বলেন, কখনো কাউকে মনে কষ্ট দিবেন না, খুব খারাপ জিনিস এটা, ঠিক আছে? আর আমি এভাবে বক বক করে বুঝাবো ভাই। আর আপনার প্রতি আমার রিকোয়েস্ট, আমারটা যদি ভালো না লাগে দয়া করে আপনি দেখেন ইউটিউবার অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলো ফলো করবেন। তো অযথা আমার এখানে আপনি সময় নষ্ট করিয়েন না প্লিজ, বাট আমি এভাবে বক বক করেই বুঝাবো। তো আশা করি বুঝতে পেরেছেন। বাররা ফি মাতার, বাইরে বৃষ্টি আছে, বাররা ফি মাফি মাতার, বাররা মানি বাহির, ফি মানি আছে, মাফি মানি নাই, বাররা মাফি মাতার, আজকে বাইরে বৃষ্টি নাই। মো মুশকিলা, মো মুশকিলা, সমস্যা নাই, ইনতা রু মানে কোনো সমস্যা নাই, ইনতা রু তুমি যেতে পারো বা তুমি যাও। এরপর লিখেছে ময়দান, ময়দান মানে কি মাঠ। তো এরপর ময়দান মানে হচ্ছে মাঠ, মদিনা মানে হচ্ছে শহর, সুক মানে বাজার, লুবা মানে খেলা, কুড়া মানে বল। দর্শক তাহলে দেখেন, আচ্ছা তাহলে যেমন হচ্ছে এখানে দেখেন লুবা মানে কি খেলা, যেমন আজকে খেলা আছে, হ্যাঁ তা সংক্ষেপ আপনি বলেন আজ বা আজকে বুঝে তো আমরা বলতে পারি আলিয়ম, যেমন আলিয়ম ফি লুবা আজকে খেলা আছে, আল্লাহ রুহ রু সাওয়া সাওয়া একসাথে যাই, আল্লাহ রু সাওয়া সাওয়া ময়দান, আলিয়ম ফি লুবা আজকে খেলা আছে। দেখেন আমি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, আলিয়ম আজ বা আজকে, ফি মানে আছে, আলিয়ম ফি আজকে আছে, কি আছে? আলিয়ম ফি লুবা আজকে খেলা আছে, ঠিক আছে। তো আল্লাহ রু সাওয়া সাওয়া বা ইমশি, ইমশি চলো, চলো যাই, ইমশি যাই ময়দান, ময়দান মানে কি মাঠ, বা এইভাবে আমরা বলতে পারি আলিয়ম ফি লুবা আজকে খেলা আছে, ওয়াল্লাহ।